Molnupiravir ক্যাপসুলটা কি FIP আক্রান্ত বিড়ালের জন্য কার্যকর? অনেকে এটি ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছেন এভাবে দাবি করতেছেন, কিন্তু এটা কি সত্যিই এফআইপির চিকিৎসা নিরাপদ বা কার্যকর? আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। FIP বা মলনুপিরাভির সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করি। FIP অর্থাৎ ফেলাইন ইনফেকশাস পেরিটোনাইটিস, এটা আমরা জানি একটা মারাত্মক ভাইরাল রোগ যেটা ফেলাইন করোনা ভাইরাস থেকে ঘটে। এটার আবার দুইটা ধরন আছে, একটা হচ্ছে ওয়েট FIP আর একটা হচ্ছে ড্রাই FIP, এবং বেশিরভাগ ক্ষেত্রেই প্রাণঘাতী রোগ। তো বর্তমানে যেটা করা হচ্ছে GS441524 রেমডেসিভিরের একটা সংশোধিত রূপ, এটা সবচাইতে কার্যকর চিকিৎসা হিসেবে ব্যবহৃত হচ্ছে। তাহলে মলনুপিরাভির কি? মলনুপিরাভির হচ্ছে মূলত মানুষের যে কোভিড-19 চিকিৎসার জন্য তৈরি করা হয়েছিল একটা অ্যান্টিভাইরাল ওষুধ, এটা RNA ভাইরাসের মিউটেশন ঘটিয়ে ভাইরাসের সংখ্যাটাকে কমিয়ে দেয়। কিছু গবেষণায় দেখা গেছে যে এটা এই FIP ভাইরাসের প্রতিও কিছুটা কার্যকর হতে পারে। বিড়ালে মলনুপিরাভির ব্যবহারের বাস্তব অভিজ্ঞতা বিভিন্ন ফোরাম এবং ব্যক্তিগত অভিজ্ঞতায় কিছু পজিটিভ রেজাল্ট পাওয়া গেছে। বেশ কিছু FIP আক্রান্ত বিড়াল এই মলনুপিরাভির গ্রহণের পর উন্নতি দেখিয়েছে। তবে এখনও কোনো বৈজ্ঞানিকভাবে স্বীকৃত গবেষণা বা অনুমোদিত ডোজ এটার নাই বিড়ালের ক্ষেত্রে। সো মলনুপিরাভির ব্যবহারে সম্ভাব্য কি কি সমস্যা হতে পারে? সঠিক ডোজ এবং দীর্ঘমেয়াদী পার্শ্ব প্রতিক্রিয়া এটা জানা নাই এখনও, যেহেতু গবেষণা নাই। লিভার বা কিডনি ড্যামেজের ঝুঁকি থাকতে পারে সেক্ষেত্রে, এবং GS441524-এর তুলনায় এটা অবশ্যই কম কার্যকর হতে পারে। তাহলে কি এটা ব্যবহার করা উচিত? নাম্বার 1 হচ্ছে প্রথম পছন্দ আমাদের হচ্ছে GS441424, কারণ এটি বিজ্ঞানসম্মতভাবে কার্যকর প্রমাণিত। যদি GS441524 পাওয়া না যায় বা ব্যয়বহুল হয়, তাহলে মলনুপিরাভির একটা বিকল্প সমাধান হতে পারে, তবে শুধুমাত্র অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের পরামর্শে। তো আপনার বিড়ালের FIP চিকিৎসা নিয়ে আরও জানার জন্য আমাদেরকে কমেন্ট করুন অথবা আমার সাথে যোগাযোগ করুন 01719329794 এই নম্বরে। আমার চ্যানেল drpobitro's World subscribe করতে ভুলবেন না। আরও গুরুত্বপূর্ণ তথ্যের জন্য আমার সাথেই থাকুন।